হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমাদের বাঙালির রান্নাঘরে স্বাগত। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করব দেখো পটল পোস্ত। পটলটা পটল পোস্ত করতে কি কি লাগবে সেটা তোমাদের দেখিয়ে দেবো। দেখো কাজু নিয়ে নিয়েছি, কাজু পোস্ত, চিনি ফোড়নে দেওয়ার জন্য কালো জিরে, একটা শুকনো লঙ্কা, ঝালের গুঁড়ো আর লবণ আর হলুদ। আর আমি পটলটা কেটে ধুয়ে নিয়েছি। তাহলে দেরি না করে আমি উনুনটা ধরিয়ে নেব। আমি দেখো উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এবারে তেলটা দিয়ে দেবো, পরিমাণ মতো কিন্তু তেলটা দিয়ে নেবে। তেলটা আমি ভালো করে গরম করে নেব। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি হচ্ছে এবারে পটলটা দিয়ে দেবো। পটলটা আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো কাজু আর পোস্তটা কিন্তু শিলেতে বেটে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু মিক্সচারেও বেটে নিতে পারো। আমি বেটে নেব মশলাটা ভালো করে। দেখুন আমি ভালো করে কিন্তু পটলে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি পটলটা। আমি আমি আর একটু ভেজে নেব। পটলটাকে আমি ভেজে তুলে নিয়েছি। এবারে ওই তেলেতেই কিন্তু আমি কালো জিরে আর শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে নেবো। ফোড়নটা আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার কিন্তু পোস্ত আর কাজুটা আমি দিয়ে দেবো বাটা কড়া দিয়ে আমি একটু কষিয়ে নেব। এবারে কিন্তু আমি শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো মিষ্টিটা। তোমরা যে যেমন খাও সেরকম দিয়ে নেবে। দিয়ে আমি একটু নেড়ে নেব। এইভাবে আমি একটুখানি কষিয়ে নেব। আমি কিন্তু শিল ধোয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু কষিয়ে নেব। পটলটা দেখো আমি কিন্তু ধার দিয়ে গা দিয়ে এরকম কেটে কেটে দিয়েছিলাম। এরকম কিন্তু তোমরা কেটে কেটে দেবে, তাহলে কিন্তু মশলাটা ভালোভাবে ঢুকবে। আর আমার এইদিকে কিন্তু মশলাটা দেখো কষানো হয়ে গেছে পুরো। পোস্ত আর কাজু দিয়ে দেখো তেলটা ছেড়ে যাচ্ছে মশলাটা, তার মানে কিন্তু আমার ভালো করে দেখো কষানো হয়ে গেছে। কালারটাও কত সুন্দর এসেছে। আমি কিন্তু এবার ভাজা পটলটা দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। এইভাবে আমি দু মিনিট মতো কষিয়ে নেব। বন্ধুরা আমার কিন্তু কষানো হয়ে গেছে। আর দেখো কত সুন্দর কালারটা এসেছে। আমি কিন্তু এখানে এবার জলটা দিয়ে দেবো।
আমি জলটা দিয়ে দিয়েছি, এবার কিন্তু ভালো করে ফুটিয়ে নেব। এইভাবে আমি দু মিনিট ফুটিয়ে নেব। আমার কিন্তু দেখো পটল পোস্তটা হয়ে গেছে। আর দেখো বন্ধুরা কালারটা কত সুন্দর এসেছে, আর কিন্তু গ্রেভিটাও সুন্দর একটা কালার এসে গেছে। আর দেখো গ্রেভি থেকে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে। আমার কিন্তু পটল পোস্তটা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর কালারটা এসেছে, কত সুন্দর দেখতে লাগছে। আর তোমরা যে যেমন ঝাল বা মিষ্টি খেতে পছন্দ করো, আমি আবারও বলে দিচ্ছি তোমরা সেরকম দিয়ে নেবে। আমি এবারে নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু প্লেটে নামিয়ে নিয়েছি, পরিবেশন করার জন্য একদম রেডি। এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, দেখলেই তো খুব সহজে আর বাড়ি থাকা উপকরণে হয়ে যায়। একবার বাড়িতে অন্তত বানিয়ে খেয়ে দেখতে পারো। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আবার নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।